হাই গাইস, তোমাদের একটা সত্যি ঘটনা শোনাবো। বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, আমার ক্ষেত্রে তো হয় প্রতিনিয়ত। যখন আমি বেলা করে ঘুম থেকে উঠি, এ মা তুই এত বেলা করে ঘুম থেকে উঠলি, দেখবি যা দেখবি যা, তোর থেকে ছোট ছোট ছেলে মেয়েগুলো কিভাবে ভোর থেকে উঠে খেলছে আর তুই এখনো উঠিসনি, ভগবান শ্বশুর বাড়িতে গিয়ে মার খেয়ে মরবি রে। এ মা তুই রান্না করতে পারিস না, সামান্য চাটাও পারিস না, সত্যি শ্বশুর বাড়িতে নাম ডোবাবি বাপের বাড়ির, তোকে নিয়ে আর পারা যায় না। এই বাবা তুই পড়াশোনা করিস বলে বাড়ির কোনো কাজ করবি না, দেখবি যা দেখবি যা, তোর থেকে ছোট মেয়েটা সব পারে, তুই পারিস না, কি আর বলবো, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই মার খেয়ে মরবি শেষমেশ। তখন আমার একটা কথা বলতে ইচ্ছা হয়, আরে আমি যাবো শ্বশুর বাড়িতে, না তোমরা গিয়ে রান্না টান্না করে দিয়ে আসবে বলো তো, তখন তো আমাকেই গুছিয়ে নিতে হবে সবটা, আমি নিশ্চয়ই জানি। আর সব থেকে বড় কথা, সে যদি আমার মতো হয় আর আমিও যদি তার মতো হয়, তাহলে ভগবান সবাইকে আলাদা আলাদা করে পাঠাতো না পৃথিবীতে। তাহলে তো গরিব বড়লোক কালো ফর্সা কেউ থাকতো না, ভগবান সবাইকে সমান করে পাঠাতো। এটা কাকে বোঝায় বলো তো, আর বোঝাতে পারবো না।